ত্রিমোহিনী ঝাউবনা নাগরিক জাগরণ কমিটির উদ্যোগে একদিবসীয় সম্প্রীতি ফুটবল প্রতিযোগিতা আজ সকালে নওদা থানার ঝাউবনা হাই স্কুল ফুটবল ময়দানে উক্ত ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আজকের খেলায় নদিয়া এবং মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা থেকে প্রায় ৮টি টিম অংশগ্রহণ করেন বলে জানা যায়। বিজয়ী টিমকে 30,000 টাকার চেক এবং একটি বড় ট্রফি তুলে দেওয়া হয়। এছাড়া অপরাজয় টিমকে 20,000 টাকার চেক এবং একটি ট্রফি তুলে দেওয়া হয় বলে জানা যায়। অনেকদিন পর ফুটবল প্রতিযোগিতা হওয়ায় এলাকার মানুষ আনন্দ উপভোগ করতে পেরে অনেকটাই খুশি।
ট্যাকেল করলেন, এবারে কিন্তু বিপদ মুক্ত। বল আবারও কুশাবেড়ি খেলোয়াড়দের পায়ে, পাস করেছেন সতীর্থ খেলোয়াড়কে।
ফুটবল একটা জনপ্রিয় তথা পৃথিবীর শ্রেষ্ঠ খেলা। এই খেলা ছাড়া অন্য খেলা আমাদের গ্রামের লোকেরা অত ভালো বোঝে না বা জানে না, কিন্তু ফুটবল জানে তাদের প্রাণের কাছে খেলা এই গ্রামের লোকেদের। কিন্তু দিন দিন আমাদের ক্লাবগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। ছেলেরা ফুটবল খেলার দিকে বাদ দিয়ে আজকে মোবাইলের দিকে বেশি ঝুঁকি দিয়েছে। তাছাড়া হচ্ছে কি, আমাদের যে ব্লক স্তরের যে খেলা বা কোচিং যেগুলো হওয়া আগে হতো, আমি তো ফুটবল খেলতাম, তখন কিন্তু কোচ আসতো বিভিন্ন জায়গা থেকে, সেটা বিডিও সাইড সেটা মেনটেন্সিং করতো, বিভিন্ন ক্লাবের ছেলেদেরকে সেখানে নির্দিষ্ট করে ডাকা হতো এবং কোচ দেওয়া হতো। এই কোচগুলো সাধারণত বহরমপুর ফরমপুর থেকে আসতো সব। সেখানে ব্লক স্তরের খেলা স্তর থেকে ফুটবল, তারপরে যত কিডস, সেগুলো কিন্তু ব্লক স্তরে আমাদেরকে দিত সেই সময়, কিন্তু এখন আর সেই জিনিসটা নাই। কিন্তু বর্তমানে এই ফুটবল সম্বন্ধে আমাদেরকে মানে সচেতন হতে হবে। এত সুন্দর খেলা, যাকে খেলার মানে রাজা বলা হয়, সেই খেলা যদি আজকে বিলুপ্ত হয়ে যায়, গ্রামগঞ্জের দিকে বর্ষাকালীন একটা বড়
যাক, আজকে যে তাও খেলা হচ্ছে, অনেকদিন পর খেলা দেখতে এসেছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। মানে
লড়াই করে চলেছেন, বলটি সতীর্থ খেলোয়াড়কে লক্ষ্য করে
নাইজেরিয়ান
পাস করেছিলেন। নেক্সট টিম হাইতাপাড়া যুব সংঘ ভার্সেস ক্যাম্প।
এ থ্রো পাস বাড়ি দে না রে,
এবারে কিন্তু রেডি হয়ে যাবেন আপনারা, এরপরেই কিন্তু আপনাদের খেলা হাইতাপাড়া যুব সংঘ ভার্সেস বেলডাঙ্গা কোচিং ক্যাম্প।
বি ডিভিশনের প্লেয়ার।
খুব ভালো লাগছে, ফুটবলের বাতাস কিন্তু বইছে আজকে এই খেলার মাঠে।
কোনটা? এইটা এইটা
হ্যাঁ, মোহনবাগান খেলে।
ও বি ডিভিশনে খেলে, এ ডিভিশনে বি ডিভিশন না, বি ডিভিশন ওদের ওখানকারই ছেলে,
8 নম্বর মোহনবাগান খেলে। দেশি ওটা।
ওইখানকার কি ছেলে?
লাল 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 লাল। দুটো আট আছে। হ্যাঁ, তার 8 8 পেয়েছে।
আরো
হ্যাঁ, ওই দুটো আছে, ওই দুটো, ওই 8 8, ওই দুটো নয়।
হেড কর।
আরে তাই তো।
মাঠ বাড়াচ্ছে না প্লেয়ার,
বল কিন্তু ছোট ছোট পাশে
প্লেয়ারই নাই, বল দিয়ে দিছে।
এগিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত দুটি টিম গোল শূন্য রয়েছে।
সব টিমের শুটারের অভাব, সব মাঠে শুটারের অভাব।
খেলা কিন্তু
লেনদেনটা ভালো আছে।
সুন্দর অনুষ্ঠিত হচ্ছে। আবারও মাঠের বাইরে বল, জামনগর বনফুল স্পোর্টিং ক্লাব।
এই মুহূর্তে মাঠে কোন কোন টিমের সঙ্গে খেলা হচ্ছে?
এই মুহূর্তে Jamnagar sporting club, Jamnagar Banaful sporting club versus Domkal Kusaberia football team. দুটি টিমের মধ্যেই কিন্তু বল দখলের লড়াই কিন্তু জমে উঠেছে। ফুটবলের উন্মাদনা কিন্তু মাঠের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে।
খেলার ফলাফল এই মুহূর্তে?
খেলার ফলাফল এই মুহূর্তে গোল শূন্য। দুটি টিম কিন্তু গোল শূন্য রয়েছে। দুটি টিমের মধ্যেই কিন্তু গোল খরা বইছে। সুযোগ কিন্তু ছোট ছোট তৈরি হচ্ছে। সুযোগের সদ আবারও চান্স তৈরি হয়েছিল গোলের, কিন্তু সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারলেন না ওই কুসাবেড়ি টিমের একজন খেলোয়াড়। জয় পরাজয় সময় বলবে। আজকে এই ঝাউবনা খেলার মাঠে কিন্তু ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে। যারা দেখবো মনে করেছেন আর বেশি দেরি না করে চলে আসুন সেই ফুটবলের উন্মাদনাকে উপভোগ করার জন্য।
কাদের উদ্যোগে হচ্ছে আজকে?
এই ফুটবল খেলা ত্রিমোহিনী ঝাউবনা নবজাগরণ কমিটির উদ্যোগে স্মৃতি সম্প্রীতি ফুটবল প্রতিযোগিতা আজকে কিন্তু ঝাউবনা খেলার মাঠে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। 24 নিউজ কিন্তু আজকে এই ফুটবল ময়দান মাঠে হাজির হয়ে গেছে, একেবারে আমার সন্নিকটে বসে রয়েছে। AB24 নিউজেও কিন্তু এই ফুটবল খেলা দেখতে পাবেন। ইতিমধ্যেই প্রথমার্ধের খেলা কিন্তু পরিসমাপ্তি ঘটল। দুটি টিম কিন্তু গোল শূন্য রয়েছে।
বল একেবারে গোলকির দস্তানায়।
উদ্যোগে ত্রিমোহিনী ঝাউবনা নাগরিক জাগরণ কমিটির উদ্যোগে যে 8 দলীয় সম্প্রীতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিলাম আমরা, তো আজকে তার সেই উদ্বোধনী দিন এবং ফাইনাল খেলায় একদিনে ওয়ানডে খেলা।
আপনারা আপনাদের টিম নিয়ে মাঠে প্রবেশ করুন। বলতে বলতেই
তো এই খেলায় অংশগ্রহণ করেছেন বেতাই যুবশক্তি ভার্সেস কাজী শাহ তরুণ সংঘ, Jannagar Banaphool sporting club versus Domkul Kusabari football team.
কোথাকার কোথাকার টিম এসছে এখানে আজকে?
দ্বিতীয় খেলা করছেন Haitapara Yuba Sangha versus Beldanga coaching camp, Palashi Farhan Kingstar versus Bali দুই বন্ধু একাদশ।
আজকের এই খেলায় প্রাইজ কি রয়েছে?
প্রাইজ মানি প্রথম পুরস্কার আছে 30,001 টাকা নগদ, সঙ্গে আকর্ষণীয় ট্রফি। দ্বিতীয় পুরস্কার 20,001 টাকা নগদ, সঙ্গে আকর্ষণীয় ট্রফি। এবং প্রত্যেক ম্যাচে ম্যান অফ the match দেওয়া হবে, বেস্ট গোলকিপার। আর তারপরে আমাদের এছাড়া যারা দর্শক হিসেবে আছেন, যারা সেরা দর্শক হবে তাদেরকেও আমরা পুরস্কৃত করব।
আজকের এই খেলায় কারা কারা উপস্থিত থাকছেন?
বহরমপুর থেকে আসছেন জেলা সুপার পুলিশ এসপি কুমার সানিরাজ মহাশয়, উনি আমাদের এই খেলায় উপস্থিত থাকছেন এবং সেই সঙ্গে থাকছেন বেলডাঙ্গার এসডিপিও এবং নওদা থানার ওসি এবং এমএলএ সাহেবরা উপস্থিত থাকবেন।
কেমন লাগছে আজকে এই খেলা?
খুব ভালো লাগছে, এত সুন্দর খেলা। এই খেলায় দেখুন বিদেশে দেশি বিদেশি সব রকমের প্রত্যেক টিমের প্লেয়ার আছে। এরকম খেলা হয়তো অনেক দিন আমাদের এলাকায় ছিল না, আবার আমরা পুনরায় এই খেলাটা জন্ম দিতে পেরে আমরা খুব খুশি হয়েছি। মানে আবার চাইছি পরবর্তীতে নেক্সট বছর যেন এর থেকে বড় টুর্নামেন্ট আমরা দিতে পারি, যদি আমাদের সব পাশে সাধারণ মানুষ এবং যারা সকলে সিনিয়র অতিথিরা যদি থাকে, সাহায্যের হাত বাড়িয়ে দেয়, আমরা এর থেকে আরও বড় টুর্নামেন্ট আপনাদেরকে আমরা তুলে ধরব।
সকলে থাকেন আর কি। আপনার নাম?
আমার নাম বাহাদুর শেখ, আমি এই ক্লাবের সেক্রেটারি।
বেশ লম্বা ক্লিয়ার, আবারও লম্বা শট।
শীততাপ নিয়ন্ত্রিত MRS health care and diagnostic centre, Amtala college road, Nowda, Murshidabad. এখানে উন্নত মানের ডিজিটাল এক্স-রে, ইউএসজি, প্যাথোলজি এবং ইসিজি করা হয়। এছাড়া এখানে বিভিন্ন রোগের সুচিকিৎসা করতে বহরমপুর এবং কলকাতা থেকে আসছেন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারবাবুরা। ফোনেও নাম লেখানো হয়। আমাদের যোগাযোগ করিবার নাম্বার 9732609408 অথবা 9732957800।